নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণা ব্লগস থেকে একটা পিঠে রেসিপি নিয়ে এসেছি। আজ আমি করব পাটিসাপটা পিঠে। দেখুন, তার জন্য আমি পাটিসাপটার আগে গোলাটা করে নিচ্ছি। প্রথমে নিলাম চালের গুঁড়ো এক বাটি, তার হাফ নিয়েছি ময়দা, আর তারও থেকে অনেক কম নিয়েছি 4-5 চামচ আমি সুজি। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, কারণ যে কোনো পিঠেতে একটু লবণ লাগে। দিলাম একটু নুন, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। নিয়ে এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে একটা গোলা তৈরি করব। খুব পাতলা করব না, একটু ঘনই থাকবে। এবারে অল্প অল্প করে দুধ দেব, না হলে কিন্তু এটা ময়দা আছে আর চালের গুঁড়ো আছে, ময়দা কিন্তু ডেলা হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প দুধ দিয়ে দিয়ে এই গোলাটা তৈরি করব। দেখুন, আমি একটা চামচ দিয়ে নেড়ে সুন্দর করে এই গোলাটা তৈরি করে নেব। আমার গোলা রেডি, গোলা তৈরি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো খেজুর গুড়, কারণ এই গোলাটা একটু মিষ্টি মিষ্টি হবে। আপনারা চিনি দিতে পারেন, কিন্তু আমি গুড় দিলাম। দিয়ে এই গোলাটাকে আমি এবার একটু রেস্টে রাখবো, যেহেতু সুজি আছে একটু আর একটু ঘন হবে, সুজি একটু ফুলবে। এবার এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো, মিনিট 10-15 রাখবো। এবার আমি নিয়ে নিলাম পুর। এই পুরটা আমি করে রেখেছিলাম, এটা আমার নারকেল, খেজুর গুড় আর ক্ষীর দিয়ে এই পুরটা করা আছে। এবার এই পুরটা থেকে আমি হাতে মুঠো মুঠো করে এটা লম্বা লম্বা করে রেখে দেবো করে, কারণ এটা পাটিসাপটাতে দিতে খুব সুবিধা হয়। আর যদি এমনি তুলে দেওয়া হয় তাহলে পাটিসাপটা কিন্তু পাট করার সময় ওই নারকেল বেরিয়ে যেতে পারে, সেই জন্য আমি এইভাবে করে রাখবো। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার YouTube channel Sampurna blogs please বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুকে একটা পেজ আছে সম্পূর্ণা ব্লগস, সেটা একটু ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, আমি এই পুরটাকে আরও কিছুটা করব, কারণ এটা অনেকটাই তো গোলা, অনেকগুলো পিঠে হবে, তাই এইগুলো আমি করে রেখে দেবো। দিয়ে এবার আমি পিঠে তৈরি করতে যাব। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এবার আমি পিঠে ভাজতে চলে যাব।
দেখুন, তার জন্য আমি গ্যাস জ্বেলে দিয়েছি। এবার একটা ওপরে ফ্রাই প্যান বসিয়েছি। এবার আমি তেল ব্রাশ করে দিলাম। এটা আমি সাদা তেল আর ঘি একটু মেশানো ছিল, সেই সাদা তেল আর ঘিটা আমি ব্রাশ করে দিলাম। আপনারা শুধু ঘি দিয়েও ব্রাশ করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি ডাবুতে করে এক ডাবু দিলাম, দিয়ে এবার এটাকে একটু ফ্রাই প্যানটা ঘুরিয়ে এটাকে আমি একটা সুন্দর একটা রুটির মতো সাইজ করে করব। এবারে দেখব যদি ওপরটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাতে পুর দেওয়া যাবে না। ওপরটা আমার শুকিয়ে গেছে, দেখুন আমি পুর বসিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে এবারে আস্তে আস্তে করে এটাকে পাট করতে হবে। এটা খুব সাবধানে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু নারকেল বেরিয়ে যাবে আর পিঠেও ভেঙে যেতে পারে। এটা একটু সাবধানে পাট করতে হয়। আমি ওই জন্য আর এক হাতেও এটাকে ধরলাম, ধরে এটাকে পাট করে দিলাম। এইভাবে পাট করে এবার আমি আবার ওই পিঠটা আর একটু ভেজে নেব। ভালো করে এটাকে একটু ভাজতে হবে। এইভাবে ভেজে নেবো। আর যেহেতু গুড় আছে তো সেই জন্য একটু লাল হয়েছে, এটা চিনি দিলে কিন্তু সাদা হবে একদম। এটা গুড়ের জন্য একটু লাল হয়েছে। এবার আমি আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন, আমি ওই যে ঘি আর তেল মেশানো ওটা ব্রাশ করে দিলাম। দিয়ে এবারে আবার আমি এক ডাবু দেব। ডাবুতে করে এক ডাবু করেই দিতে হবে, কারণ না হলে অনেক বড় হয়ে যাবে। আর ডাবুটা তো বেশ বড়ই ডাবু, ডাবুর সাইজটাও বেশি বড়, তাই আমি এক ডাবু দিলাম। দিয়ে দেখুন এরকমভাবে রুটির মতো করে এটাকে একটু নাড়িয়ে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে। আমি ওই জন্যে ওটা ছড়াইনি বলে আমি চামচের পিছন দিক দিয়ে এটা একটু সমান করে দিলাম। দিয়ে আবার ওই ওপরটা শুকিয়ে গেছে, এবার আমি ওই নারকেলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে সাবধানে পাট করে নেব। এই কাজটা খুব সাবধানে করতে হয়, কারণ পাটিসাপটা পিঠে পাট করাটাই হচ্ছে খুব সমস্যা। নারকেলের হয় পুর বেরিয়ে যাবে, আর না হলে পাটিসাপটা ছিঁড়ে যাবে। কিন্তু আমার কোনো পাটিসাপটাই ছেড়েনি আর নারকেলের পুর বেরিয়েও যায়নি। প্রত্যেকটা পাটিসাপটা আমার এরকম সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা সবাই এইভাবে আমি সব পিঠেগুলো করে নিয়েছি। এবার সব পিঠে করে নেওয়ার পরে আপনাদেরকে আর দেখানো হয়নি। আপনারা এইভাবে করবেন আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।